অ্যাড হয়। এই যে আর্ন অপশনে যেটা অ্যাড হয় এটাই হলো মেইন, বুঝছো? আর্ন অপশনেরটাই হচ্ছে মেইন। আর ওইটা মনে করো আইয়া আস্তে আস্তে এই জায়গায় অ্যাড হবে। আমার তো ওই জায়গায় এক হইয়া গেছে, বুঝছো? কিন্তু এই যে এখানে এক হয় নাই, পাবলিকের ওই জায়গায় মাত্র 600-700 হয়েছে। তো আসল যেটা হয়েছে এটাই 600-700 হয়েছে, আর ওই জায়গায় এক হইয়া বসে রয়েছে। এ বুঝতে পারছো আয়শা আপু কি বলছি? ওই যে লেফট ওই জায়গায় যেটা ওইটা ওইটা আস্তে আস্তে অ্যাড হইবে ওই আর্ন অপশনে, ঠিক আছে? বুঝতে পারছো কিনা বলো কোনটা আসল? আচ্ছা, কে কে আছেন সবাই একটু কমেন্ট করুন। আয়শা আপু কি এবার বুঝতে পারছো কোনটা আসল? এই যে আর্ন অপশনের এইটা এই যে ওই যে আমার এখানে লেখা দেখে 0 পাবলিক ওয়াচ আওয়ার্স, এটা হলো আসল। এই জায়গায় যদি সম্পূর্ণ এটা ভরে যায় এই লাল দাগটা, তারপরেই তোমার মনে হইয়া যাবে। আমার তো হয় নাই, কিছুই হয় নাই। আমার 600 না জানি 700 আইয়া থামে রয়েছে। আমি স্টুডিও থেকে দেখি। হ্যাঁ, এই জায়গায় তো ওই যে 3 জায়গায় দেখায়, আপু বললো না যে 3 জায়গায় দেখায়। আচ্ছা, জুইয়া আপু আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম জুইয়া আপু, কেমন আছো? লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ। Like done, thank you so much like done করার জন্য জুই আপু। হ্যাঁ আপু, আর্নেরটাই আসল। হ্যাঁ, আমিও তো বলছি আর্নেরটাই আসল। ওই যে ওই আমি ওইটাও বোধহয় আইসা, ওইটাও বোধহয় ভাইয়া, কারণ ওইখানে যেটা হয় মানে প্রতিদিন দেখি ওই জায়গাতে না আইসা এই আর্ন অপশনে অ্যাড হয়। ইশাত আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো? মনিরা আপু আসলে ভালো হইতো, মনিরা আপু তো দেখতে চাইছে। আচ্ছা, মেঘ বালিকা আসছে। হাই আপু, হাই। আচ্ছা, এই আপুটার নাম যেন কি, সাদিয়া নাকি? আপু অনেকদিন আগে আসছিল, ভুলে গেছি। এই যে তন্নি আপু আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম তন্নি আপু, কেমন আছো? তোমরা তো ভুলে গেছো, তোমরা আমার সেই প্রথম থেকে বন্ধু, বুঝছো? তোমরা আমারে ভুলে গেছো। কালকে রাত্রে তোমার আর তাসমিয়ারে নিয়া মনের মধ্যে যে কত কথা, যে ওরা আমার প্রথম বন্ধু, কিন্তু ওরাই আমারে ভুলে গেছে। আচ্ছা, কেমন আছো? এই তো ভালো আছি। ওয়ালাইকুম সালাম লিখছে।
তোমাদেরকে আমি অনেক মিস করি বুঝছো, কিন্তু ফোনে কথা হয় না, কারণ আমি তো লাইভ নিয়ে ব্যস্ত থাকি, সবার লাইভে লাইভে সারাদিন দৌড়াইতে হয়, কিন্তু তোমাদের আমি অনেক মনে করি বুঝছো। আচ্ছা জুইয়া পড়ছে, জুথি আপু আসছে। আচ্ছা জ্যোতি আপু, আজকে আমাকে সময় দেওয়া লাগবে না তোমার, বুঝছো? কালকে আমার ওয়াইফাই নেট যে বিকালে বন্ধ হয়েছে, ভাগ্যিস আমি লাইভটা তাড়াতাড়ি শেষ করে দিছি। আমি লাইভ শেষ করে যখনই পাবলিক করছি তখনই আমার মানে ওয়াইফাই কানেকশন বন্ধ হয়ে গেছে। তারপর যখন জুই আপু লাইভ শুরু করছে, যাই মানে কানেকশন হয়েছে, তখন দেখি জুই আপু লাইভ করে। তো আজকে তোমার আমাকে সময় দিতে হবে না, আমি সন্ধ্যার সময় যাইয়া তোমাকে সময় দিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, কারা ভুলে গেছে তা তো দেখি। আচ্ছা শোনো, আমি তোমাদের সত্যি কথায় আমি তোমাদেরকে একটুও ভুলি নাই, আমি প্রতিদিন তোমাদেরকে মনে রাখি বুঝছো। কালকে রাত্রে যে কয়বার মনে করছি, শোনো আমি তো চ্যানেলটা নিয়ে ব্যস্ত আছি, আমি যে এই যে সবার যারা যারা আমার লাইভে আসে সবাইরে আমি লাইভ দেখি। আমার লাইভ শেষ করে এই যে জ্যোতি আপুর লাইভে দৌড়াই, জ্যোতি আপুর লাইভ থেকে জুইয়াপুর, জুইয়াপুরটা শেষ করে আয়শা আপুর, এরকম করে তারপরে আর একজন আছে, এরকম সিরিয়াল বাই সিরিয়াল সবার লাইভে থাকি। আমার ফোনেও একটু রেস্ট পায় না বুঝছো, আমারে ভুল বুঝছো না তোমরা। তুমি তো ইউটিউবার হয়ে গেছে, ইস না রে ভাই, সেটা হওয়ার কোনো চান্স নাই, সেটা হওয়ার কোনোই চান্স নাই। কিন্তু আমার ভালো লাগে সবার লাইভে লাইভে ঘুরতে বুঝছো, যাইয়া যে সবার সাথে কথা বলি অনেক ভালো লাগে আমার। কিছু করতে পারি আর না পারি, কিন্তু সবার সাথে যে কথা বলি এটাই ভালো। তো তুমি কেমন আছো, ভাইয়া কেমন আছে, ছেলে কেমন আছে বলো? আচ্ছা, বেবি কেমন আছে? ভালো আছে। ইশরাত আপু ভাইরাল, তাই নাকি? আচ্ছা এই যে মেঘ বালিকা আপু, কি জানো নাম, সাদিয়া নাকি?